মিনা, এই দেখ, আমার ভাই মার্শাল আর্টসে ব্ল্যাক বেল্ট পেয়েছে।
আরে বাহ!
তোর দাদা পারবে আমার ভাইকে হারাতে?
আমার দাদা ওকে এক হাতেই হারিয়ে দেবে। আমার দাদা বক্সিং চ্যাম্পিয়ন।
ঠিক আছে, আজ থেকে 3 দিন পর ম্যাচ হবে, দেখবো কে জেতে।
হ্যাঁ, ঠিক আছে।
তোকে পাকামি করে চ্যালেঞ্জটা কে নিতে বললো? আমি তো মার্শাল আর্ট জানি না।
আর কিছু জানি না, তোকে দিতে হবে, না হলে তুই আমার টানা নোস।
দূর। আরে এই তো এখানে একটা মার্শাল আর্টস কোচের ফোন নাম্বার দেওয়া আছে। হ্যালো স্যার, আপনি আমাকে মার্শাল আর্ট শেখাবেন? এই নাও গ্লাভস। মার্শাল আর্ট শিখতে গেলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। এটা করলে কোমর খুব শক্ত হবে। ইয়া ইয়া। দেখ দিদি, বল্টু কিছু জানেই না।
হ্যাঁ, ও 1 মিনিটেই হেরে যাবে।
অনেক প্র্যাকটিস হয়েছে, এবার আমি তোমার পরীক্ষা নেবো। এই তিনটে ইট ভেঙে দেখাতে হবে। ইয়া। আরে বাহ, আমার হাতে তো অনেক শক্তি এসে গেছে। ম্যাচ শুরু হচ্ছে এখন। ইয়া। হ্যাঁ।
এই দেখ, এই ইটটা দেখেছিস তো?